আজকে চমৎকার কোয়ালিটির একবারে এডিএল এর হাই পার্সেন্টের, ঠিক আছে, ড্যানো কোয়ালিটির একটা হচ্ছে গরু দেখাবো। বাংলাদেশে যদি 19 কোটি মানুষ থাকে, 19 কোটি মানুষেরই পছন্দ হতে হবে এই গরু, ঠিক আছে?
সর্বোচ্চ জাতমানের গরু।
হ্যাঁ, সর্বোচ্চ জাত মানে যতই মন্ডি বলেন, যতই ফ্লেকভি বলেন, এর কাছে দাঁড়াতেই পারবে না। এক কথাই বললাম যে এর কাছে দাঁড়াতেই পারবে না, ঠিক আছে? সর্বোচ্চ দুধের রেকর্ড কোয়ালিটির দুধের গরু এটা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি, আল্লাহ তাআলা যথেষ্ট ভালো রাখছে, আলহামদুলিল্লাহ।
শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরমখোলা গ্রামের পূর্ব পাশে আমার খামার। আমার খামারের নাম হৃদয় ডেয়ারি ফার্ম।
কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে আপনার চারটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান দেখাবো, তার মধ্যে হচ্ছে দুটা এডিএল বীজের গরু দেখাবো,
আচ্ছা আচ্ছা, হাই কোয়ালিটি গরু থাকবে।
হাই কোয়ালিটির গরু। আর আপনি একটা প্রবাসী ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলি, প্রবাসী ভাইরা হচ্ছে অনেক কষ্ট করে টাকা ইনকাম করে তারা। অবশ্য আপনার হচ্ছে পাবনা জেলা সম্পর্কে আবার মেলা কমেন্টও আসে, বাজে কমেন্টগুলো আসে। তো আমি একটা কথা বলি, সেটা হচ্ছে ভাইজান আপনারা হচ্ছে কম দামে গরু কিনে আপনারা ধরা খান এবং পরবর্তীতে বাজে কমেন্ট করেন, ঠিক আছে?
হুম হুম
এগুলো আসলে ঠিক না। আপনি হচ্ছে গরু কিনবেন, 2 টাকা বাড়তি দিয়ে গরু কিনবেন, ভালো গরু কিনবেন, তারপরে দেখি তো আপনি কীভাবে আপনার গরু খারাপ হয়। তো আমি দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলবো, সবসময় গরু কেনার ভালো টাকা 2 টাকা বেশি লাগুক, কিন্তু ভালো গরুটা কিনবেন আপনি।
হুম
আমার কথা হচ্ছে এটা, হ্যাঁ, গরু কিনবেন, কারণ আপনাদের অনেক পরিশ্রমের টাকা, বিদেশে যে কী ধরনের পরিশ্রম হয় ওটাকে আমরা এখানে থাকলে বুঝতে পারি, ঠিক আছে?
জাতমান চিনে গরু সংগ্রহ করতে হবে। আচ্ছা,
এই জন্য আপনারা 2 টাকা বেশি দিয়ে গরু কিনবেন, কিন্তু ভালো গরুটা কিনবেন।
তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি দেখান,
প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল বীজের গরু।
এডিএল বিজের হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি, এডিএল বীজের গরু।
বয়সটা কেমন আছে?
এটা হচ্ছে আপনার রেডি বকনা ভাইজান।
একদম রেডি বকনা,
হ্যাঁ, এটা রেডি বকনা, এটা যখন তখন আপনার হিটে আসবে।
যে কোনো সময় হিটে আসবে।
হ্যাঁ, যে কোনো সময় আপনার হিটে আসবে।
আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা কেমন আছে?
জি, তলার বৈশিষ্ট্যটা দেখান, তলার বৈশিষ্ট্য দেখান। এই যে আমি তলাটা যে লাড়তাছি দেখছেন, এখনই কি বড় উলান, এক একটা বাট দেখছেন তো, আর উলানটাকে এই যে লাড়ি সাড়ি দেখাচ্ছি, গরু খুবই সাধনা একটা গরু।
আচ্ছা আচ্ছা, অপর পিঠ থেকে যদি একটু দেখাই আমরা, থেকেও দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু।
জি দেখান অপর
গ্রোথটাও মাশাআল্লাহ খুবই ভালো আসছে গরুটির, এবং খাওয়া দাওয়া একেবারে 100% সুস্থ সবল।
জি হ্যাঁ, 100% সুস্থ সবল। এডিএল বীজের একটা গরুর বৈশিষ্ট্য আপনাকে বলি, কানগুলো হবে ছোট ছোট, মুখটা হবে গোলগাল, ঠিক আছে, এবং খুবই সুন্দর।
হুম হুম আচ্ছা আচ্ছা
আর প্রিন্টটা তো দেখতেই পারছেন, এটা দর্শক দেখলে, এবং খুরগুলাও দেখাই দেন একটু, খুরগুলা খুবই চমৎকার কিন্তু সাদা, আপনার একবারে টোটাল সাদা খুর আপনার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন?
এটার দামটা রাখতেছি আপনার হাইটে, হাইটে আপনার ফোন করে দরদাম করে দর্শককে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
জি দেখান।
তাহলে দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল বীজের এটাও, ঠিক আছে। একটা কথা বলি ভাইজান, বাংলাদেশে যদি 19 কোটি মানুষ থাকে, 19 কোটি মানুষেরই এই গরুটা পছন্দ হতে হবে।
হুম হুম
জাত মান যতই মনে করেন মন্ডি ফ্লেকভি যতই বলেন, ঠিক আছে, এই গরুর উপরে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে দেখে কেউ অপছন্দ করতে পারবে না।
এইটুকু আমি গ্যারান্টি দর্শকের 19 কোটি মানুষে কি 19 কোটি মানুষকে আমি এই গ্যারান্টি দিব, ঠিক আছে, যে ওই ফ্লেকভি মুন্ডি টুন্ডি যতই বলেন এর সমান এর কাছে দাঁড়াতেই পারবে না।
বয়সটা কেমন এটার?
এটার বয়স হচ্ছে আপনার 13 মাস রানিং।
13 মাস রানিং, রেডি টাইপের বকনা, অল্প সময়ের মধ্যে হিটে চলে আসবে।
জি জি জি
তলার বৈশিষ্ট্যটা কেমন আছে?
জি, তলার বৈশিষ্ট্যটা দেখেন,
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ আছে এবং মাজাটা যাও অনেক দারুণ। এই পাশ থেকে যদি একটু দেখে দর্শক, এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু।
জি দেখান এই পাশ। জি এই যে ঠোঁটটা একটু দেখাই দেন ভাই, ঠোঁটটা কেমন খালি, এই যে মুখটা দেখা দেন, একবারে গোলাপি, একটা গোলাপি ঠোঁট, ঠিক আছে, একবারে গোলাপি যাকে বলা হয়।
আচ্ছা আচ্ছা,
হাই পার্সেন্টের গরুর যা বৈশিষ্ট্য আছে, আমি তো একটা কথাই বললাম, 19 কোটি মানুষ যদি গরুটা দেখে 19 কোটি মানুষেরই পছন্দ হতে হবে।
কেমন দাম নেবেন এটার?
এটাও হাইটে রাখতেছি দাম, এটা সরজমিনে আসি দেখে শুনে নিতে হবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি আলোচনা সাপেক্ষে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে আপনার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে দরদাম করে নিতে পারবে।
জি জি স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে দর্শক নিবে।
সিরিয়ালের 3 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের গরু?
এটা হলেস্টান ফিজিয়ান, এটাকে বলা হয় যুগি মুন্ডি ভাইজান। এটাকে যুগি মুন্ডি মানে শিং হবে সামান্য, মানে হালকা দেখা যাবে, মানে পশমের ভিতর দিয়ে এক সময় দেখাও যাবে না, মানে যুগি মুন্ডি যাকে বলা হয় আপনার, ঠিক আছে।
যুগি মুন্ডি। আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স হচ্ছে আপনার হচ্ছে 11 মাস।
11 মাস বয়স আছে।
হ্যাঁ 11 মাস রানিং।
খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল, প্রতিটি গরু থাকবে সুস্থ সবল।
হ্যাঁ 100% সুস্থ সবল গরু, 100%। এই যে চামড়াটা একটু দেখাই দিই দর্শককে, এই যে দেখেন চামড়াটা একটু দেখাই দিলাম, চামড়াটা একবারে মনে করেন রসুনের চুচার মতন পাতলা চামড়া, ঠিক আছে।
হুম হুম তলার বৈশিষ্ট্যটা কেমন আছে?
জি তলার বৈশিষ্ট্যও অনেক সুন্দর, এই যে আপনি দেখান দর্শকের, ঠিক আছে। আর খুরগুলাও একটু দেখান, খুরগুলো একবারে আপনার ধবধবে সাদা যাকে বলা হয় খুরগুলা।
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখাই আমরা,
জি দেখান এই পাশ থেকেও দেখেন।
এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু। হিটে আসতে কেমন সময় নিতে পারে এটা?
এটা এখনো আপনার 2 মাস সময় লাগবে, 2-2.5 মাস সময় লাগবে।
2-2.5 মাস সময় লাগবে।
জি এটার দাম রাখতে যাচ্ছে 98,000 টাকা।
দামটা রাখবেন কত? 98,000।
জি 98,000 টাকা এটার দাম রাখতে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি আলোচনা সাপেক্ষে দরদাম করে দর্শক নিতে পারবে।
চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
জি দেখেন,
নাম্বার 4 এবং প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা হচ্ছে আপনার হলেস্টান ফিজিয়ান, হলেস্টান ফিজিয়ান বকনা বাছুর।
আচ্ছা, বয়সটা কেমন আছে ভাই এটার?
এটার বয়সও আপনার হচ্ছে 11 মাস প্লাস প্লাস।
11 মাস প্লাস। খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
হ্যাঁ 100% সুস্থ সবল গরু ভাইজান, 100% সুস্থ সবল গরু এটা।
হিটে আসতে কেমন সময় নিতে পারে?
এটাও আপনার 2-2.5 মাস সময় লাগবে।
2-2.5 মাসের মধ্যে হিটে চলে আসবে।
জি 2-2.5 মাস সময় লাগবে। জি জি তলার বৈশিষ্ট্যটা দর্শকের দেখান, খুবই সাধনা গরু ভাই, খুবই সাধনা গরু।
তলার বৈশিষ্ট্যটা কেমন আছে ভাই? নিপুল চারটা দেখতে পাচ্ছেন, নিপুল চারটা ঠিক আছে,
আপনার হচ্ছে মনে করেন যে আপনি মনে করেন 10 বছরের বা ছোট বাচ্চাও আপনার এর দুধ দোয়াতে পারবে, এটা কোনো সন্দেহ নেই।
অনেক সাধনা গরু।
হ্যাঁ অনেক সাধনা গরু।
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখে আমরা, এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক, মাশাআল্লাহ দারুণ একটি গরু।
জি দেখান। জি এর ঠোঁটটা দেখেন একটু, ঠোঁটটা এ দেখেন, ঠোঁটটা দেখেন, মুখটা দেখেন কি সুন্দর একটা গোলাপি কিন্তু মুখ, একবারে গোলাপি ঠোঁটের মুখ এটা, ঠিক আছে। আর এগুলো দুধের গরুর বৈশিষ্ট্যটা আমি বলেছি, কানটা ছোট থাকবে, মুখটা খুব সুন্দর থাকবে, গোলগাল থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলা গরুর আপনার সবসময় সর্বোচ্চ দুধ হয় আপনার এগুলা জাতের গরু।
দামটা কেমন নেবেন?
এটার দাম রাখতেছে আপনার 85,000 টাকা।
85,000।
জি আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।